মাননীয় স্পিকার, বিরোধী দলীয় নেতারা এর আগে বলে গেছেন ভোট কেনা বেচা টাকার খেলার কথা। আপনাদের বক্তব্য শুনে মনে হচ্ছে আপনারা আমাদের পক্ষেই বক্তব্য দিয়ে গেছেন এবং আপনারা স্ববিরোধী কথাই বলে গেছেন। আমরা তো এটাই বলে গেছি যে এই টাকার খেলা, এই মনোনয়ন বাণিজ্য, এইগুলো সবচেয়ে বেশি হচ্ছে কখন? এই দলীয় রাজনীতিতেই। কিন্তু নির্দলীয় ব্যবস্থায় আগে এতটাও ছিল না। দুই হাজার পনেরো সালে যখন দলীয় ভিত্তিতে নির্বাচনের আইনটা আনা হয়েছিল, তার আগে কিন্তু এতটা মনোনয়ন বাণিজ্য কখনো ছিল না যা এই বিগত সাত আট বছরে হয়েছে। আর সহিংসতার মাত্রা, নির্বাচনের যেটা কথা বললেন, নির্বাচনে সবসময় কিছু না কিছু সহিংসতা সবসময়ই হবে, কিন্তু আমরা আজকে বিতর্ক করছি কোনটা বেশি ভালো, সহিংসতা কোথায় কম হবে আর কোথায় বেশি হবে। আমরা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়ে গেছি আজকের এই নির্দলীয় নির্বাচন ব্যবস্থায় সহিংসতা পরিমাণ সবচেয়ে কম, যেখানে ছিল মাত্র চারজন, আর আপনাদের দলীয় ভিত্তিতে নির্বাচনের জন্য সহিংসতা মাত্রা বেড়ে হয়ে গেছে শতাধিক। মাননীয় স্পিকার, আপনারা বিভিন্ন মৌলিক অধিকারের কথা বললেন, আপনাদের কাছে শুধু একটাই জানার বিষয়, ভোটাধিকার কি আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে না? বিরোধী দলীয় নেতা আরো কিছু বলে গেলেন যে আমরা নাকি গণতন্ত্রকে সুসংহত করার মূল ভিত্তিগুলো সুস্পষ্ট করে যাইনি। আপনাদের জন্য আবারও বলতে চাই, আমরা পাঁচটি শর্ত প্রথমেই দাঁড় করিয়ে দিয়ে গেছিলাম যে কোন কোন প্রেক্ষাপটে আমরা বলবো গণতন্ত্র সুসংহত হচ্ছে। আপনারা হয়তো সেদিকে মনোযোগ দিতে পারেননি। মাননীয় স্পিকার, বিরোধী দলের জন্য একটি তথ্য দিয়ে যেতে চাই। দুই হাজার চব্বিশ সালে, মানে এই বছর বাইশে জানুয়ারি আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভায় স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না করার সিদ্ধান্ত গৃহীত হয়। আর এর কারণ হিসেবে বলা হয় দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কোন্দল ও সহিংসতা ঠেকাতে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। সূত্র দৈনিক প্রথম আলো, তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। মাননীয় স্পিকার, যেখানে আমাদের বর্তমান সরকারই পুনরায় আইন সংশোধনের মাধ্যমে দলীয় প্রতীক ছাড়া নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন সিদ্ধান্ত নিয়েছে, সেখানে আজ আমার বিরোধী দলের যুক্তি, বক্তব্য কিংবা প্রস্তাব কতটা ভিত্তিহীন তা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। মাননীয় স্পিকার, বিরোধী দলীয় নেতারা যেই ব্যবস্থার কথা বলে গেছেন তা কিন্তু আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা না, বরং সেটা অনেকটা আমলাতান্ত্রিক অবস্থার কথা বলা হয়েছে। কারণ সেখানে শুধুমাত্র গুটি কয়েক মানুষের প্রভাব থাকছে, গুটি কয়েক মানুষের অংশগ্রহণ থাকছে। অধিকাংশ মানুষ, যেখানে আশি থেকে নব্বই শতাংশ মানুষের অংশগ্রহণ, সেখানে কিন্তু নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। আর আমরা শুধু এই জিনিসটাই বলতে চাই যে সহিংসতার মাত্রা বা জনগণের অংশগ্রহণ, প্রার্থীদের নিশ্চিতকরণ, এগুলো যদি আমাদের পাঁচ থেকে দশ শতাংশ যদি উন্নত করা যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের সফলতাকে আমরা ধরে নিব। তাই মাননীয় স্পিকার, আজকের এই সংসদে আমার আমাদের সকলের মঙ্গলের জন্য এবং গণতন্ত্রকে সুসংহত করতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে চাই আজকের এই প্রস্তাবটি যেন সংসদে নির্দ্বিধায় গৃহীত হয়। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।